হরে কৃষ্ণ, রাধে রাধে এভরিওয়ান। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। তো দেখো এখানে ভগবানের জন্য পুষ্প চয়ন করে নিচ্ছি। এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, ভগবানের মা শ্রী রাধারানী খুব ফেভারিট। তারপর দেখো এদিকে আরও অনেক গাছ কিন্তু ছিল। তারপর দেখো তুলসী পত্র চয়ন করে নেব। তারপর কিন্তু ভগবানের স্নানের জলটা প্রস্তুত করব। তো ভগবানের স্নানের জল প্রস্তুত হয়ে গেছে, ভগবানকে স্নান করে নিচ্ছি। তারপরে আজকে অনেক কাজ আছে। তারপর দেখো ভগবানের শৃঙ্গারগুলো আজকে পরাবো ভগবানকে, তো সেগুলো কিন্তু আগে আমি ঠিক করে নিচ্ছি। তো আজকে সাধারণভাবেই সাজাবো ভগবানকে। দেখো ভগবানের শৃঙ্গার হয়ে গেছে। ভগবানের ফেভারিট ফুড কাঠগোলাপ ফুল কিন্তু আমি ভগবানকে দিয়েছি। তো তারপর দেখো আজকে সকালে টিফিন বানানো হয়নি, তো ভগবানকে ওই জন্য মিষ্টান্ন দিয়ে ভোগ দিয়েছিলাম। আর কয়েকদিনের মধ্যেই রাধাষ্টমী আছে, তো সেই জন্য বেশ মানে কী কী করবো না করবো প্রিপারেশন এইসব কিন্তু চলছে মনের মধ্যে। ভগবানের আরতি হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আলু ভাজা হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য। ভগবানকে মুড়ি দিইনি, মিষ্টান্নই দিয়ে পুজো আজকে করেছি সকালে। তারপর দেখো এদিকে আমাদের একটা চেঞ্জ হয়েছে, গ্যাসটা এদিকে ছিল, সেই গ্যাসটা কিন্তু এদিক থেকে এদিকে এসেছে। আর এই যে রাধারানী থেকে আমরা জল নিই, এইদিকেও আমাদের জানলার এই কাছেই এই যে এটা হচ্ছে জলের কারখানাটা। তো তারপর দেখো আমরা মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভাত বসিয়ে দিচ্ছি। আর আমার ননদের মেয়েটা এসেছিলো, ওর জন্য দুটো আলু দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ করার জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আজকে করবো হচ্ছে আলু পটল, সোয়াবিন আর কচু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে সোয়াবিন, আর এদিকে আলু ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখো সোয়াবিনটা ভেজানো হয়ে গেছে। তারপর এদিকে সোয়াবিনটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে আগে তুলে রেখে দিয়েছি। তারপর সোয়াবিনটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি আজকে। আর এই ঘরে কিন্তু কোনো রকম মশলা আমি ইউজ করবো না, শুধু আজকে জিরে গুঁড়ো আছে একটু, তো জিরে গুঁড়ো দিয়ে কিন্তু আমি রান্নাটা করবো। আর এদিকে দেখো আলুটা ভেজে রাখা হয়েছে, তো আলু আর সোয়াবিনটা ভেজে রেখে দিলাম। তারপরে কিন্তু দেখো পটলগুলো গোল গোল করে কেটে নিলাম, আর একটু টমেটো কেটে নেবো। এদিকে কচু কেটে নিয়েছি। তো পটলগুলোকে ভেজে নিচ্ছি, কয়েকটা তরকারিতে দেবো আর কয়েকটা ভাজা ভগবানের ভোগের থালায় দেবো। তো দেখো পটলগুলোকে কিন্তু আগে ভেজে নিচ্ছি। তারপর দেখো কচুগুলোকেও কিন্তু আমি ভেজে নিলাম, যেহেতু কচু আমার রাধারানীর খুব ফেভারিট, তো সেটা তরকারির মধ্যে একটু অ্যাড করে দেবো। তারপরে দেখো এই টমেটো, তেজপাতা আর একটু মশলা দিয়ে ফোড়ন নিয়ে নিচ্ছি। তারপর দেখো আমার তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নিই। তারপর দেখো ভগবানকে ভোগ দিয়েছি, সয়াবিন আলুর তরকারি, আলু ভাজাটা ওই সকালে করেছিলাম ওটাই, আর পটল ভাজা আর ভাত। আজকে বিশেষ কিছু কিন্তু করা হয়নি, আর যেহেতু আমি একা হাতে সবটা করেছি আজকেও। তো দেখো ভগবানকে খাইয়ে দিলাম। আর এই ভগবানকে হাসি মুখটা দেখার পরে যে কী আনন্দ লাগে না। আগে যখন ভগবানকে চিড়ে দিতাম মনটা খুব কষ্ট হতো যে আমরা ভাত খাচ্ছি ভগবানকে দিতে পারছি না, কিন্তু এখন একটু হলেও মনের মধ্যে একটু স্বস্তি কিন্তু লাগে। তারপর একটু রেস্ট করে নিলাম নিচে এসে। তারপর দেখো বিকালবেলায় আমিষ কিচেনে লুচি আর ওই আলুর দম হচ্ছে, ঘুগনি। তারপরে আমি ঠাকুর ঘরেও লুচি আগে বেলে নিলাম ভগবানকে ভোগ দেওয়ার জন্য। তারপরে দেখো এদিকে একটু মানে ছোটো ইয়েতে তেল দিয়ে দিলাম সুজি করার জন্য। তো সুজি করে নিচ্ছি, ভগবানকে আজকে রাতের ভোগে দেবো সুজি আর লুচি। আর ওদিকে ননভেজ কিচেনে কিন্তু ওদিকে হচ্ছে। আর এদিকে দেখো মিছরি দানা দিয়ে দিচ্ছি। ননভেজ হচ্ছে না, মানে ওইদিকে কিচেনে হচ্ছে, আমার শাশুড়ি মা করছে কিচেনে। তারপর দেখো টিফিনটা নিয়ে চলে এলাম উপর থেকে, যেহেতু আজকে ভগবানের টিফিনেও খাবার দিয়ে দেবো। এখনই অন্যদিন শুকনো খাবার দিই, তো আজকে ভাবছি একটু কিছু বানিয়েই দেবো। তারপর দেখো কড়াইয়ে তেলটা গরম হতে আমি দিয়ে দিয়েছি। এই যে ছাকনাটা নিলাম, আর বেসিনটা আজকে লাগানো হয়ে গেছে ভালোভাবে প্রপারলি। এবার দেখো আজকে লুচিগুলো আমি ভেজে নিচ্ছি এক এক করে। তার লুচিগুলো দেখো কি সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলছে না আজকে। সত্যি আজকে তেলটা বেশ গরম হয়েছে ভালোভাবে, সেজন্য কিন্তু ফুলকো ফুলকো হয়ে লুচিগুলো ফুলছে। আর ভগবানের জন্য বানাচ্ছি, ফুলকো হয়ে তো ফুলবেই না। আর ভগবানকে দেওয়ার পর যেটা যখন খাই, প্রসাদ হিসেবে গ্রহণ করি, তখন কিন্তু মনের মধ্যে একটা অপরূপ শান্তি কিন্তু আমরা অনুভব করি। তো কয়েকদিন পরেই আসছে 31শে আগস্ট আসছে রাধাষ্টমী। তো রাধাষ্টমীর দিন সকালবেলায় ভোর 4টে সাড়ে 4টার দিকে ওঠার চেষ্টা করবে। তারপরে কিন্তু তোমরা মানে প্রাতকালীন আরতি করে নেবে, মঙ্গল আরতি করে নেবে। রাধাষ্টমী ভগবানের কিন্তু অত্যন্ত প্রিয়। এই রাধাষ্টমীর দিন দই কচুর তরকারি, অন্ন, পায়েস, লুচি, তারপরে পদ্ম ফুল, মিষ্টি, তারপরে গোলাপ, সব কিছু কিন্তু তুমি রাধারানীকে দেবে। আর তোমাদের কাছে রাধারানী না থাকলে তোমরা কিন্তু গোপালকে রাধারানী রূপে সাজাতে পারো। তো রাধারানী কিন্তু ভোরবেলাতে আবির্ভূত হয়েছিলেন, সেই জন্য দুপুর 12টা পর্যন্ত উপবাস করতে হয়। রাধারানী এতই কৃপালু যে তিনি কিন্তু ভক্তদের না খেয়ে থাকা সহ্য করতে পারেন না, তাই কিন্তু তিনি খুব তাড়াতাড়ি 12টা পর্যন্তই কিন্তু উপবাস থাকতে হয়। তো তারপর দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। আর আমাদের রাধারানী কিন্তু গর্ভ থেকে আসেননি, কীর্তিদা জানে, কীর্তিদা মাতার কিন্তু গর্ভধারণ হয়েছিল, কিন্তু তার মধ্যে বায়ু ছিল। তো তিনি যখন যমুনায় ক্রিয়া করতে গিয়েছিলেন, মানে স্নান করতে, তখন তো একটা পদ্ম ফুলের মধ্যে রাধারানী প্রকট হন, সোনার পদ্মের মধ্যে সোনালি আভাযুক্ত রাধারানী প্রকট হন। তিনি বিশ্বের সব জগৎ সংসারে সব থেকে সুন্দর তিনি। তো রাধারানী কিন্তু এভাবে প্রকট হয়েছিলেন, তিনি কিন্তু গর্ভজাত সন্তান নন, কিন্তু তা হলেও কীর্তিমা মনে করেন তিনি তার গর্ভজাত সন্তান। তারপর দেখো আমার সন্ধ্যা আরতি হয়ে গেছে, একটু বাইরে দাঁড়িয়ে আছি, ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম সেজন্য তিলকটা পরেছিলাম, কিন্তু আমাকে তিলক পরলে না বোঝা যায় না, আমার খুব কষ্ট হয়, সেজন্য রাধারানী তিলক পরবে এবার থেকে, যাতে বোঝা যায়। তারপর দেখো, আর রাধাষ্টমীর জন্য আমি অত্যন্ত উৎসুক হয়ে আছি যে রাধাষ্টমী কিন্তু চলেই এলো। আর আমার মনটা মানে খুব ভালো আছে, কিন্তু আমার রাধারানী এখন আমার কাছে আসেননি। তো রাধারানী যে খুব তাড়াতাড়ি যেন আমার কাছে চলে আসে, এটাই প্রার্থনা করো তোমরা। তারপর দেখো কানাকে শয়ন দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এতটাই রাখছি। আজকে আমার বর কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আর দেখো ভগবানকে রাতের খাবারও দিয়ে দিয়েছি। তারপর দেখো বর চলে এসেছে আর আমার জন্য কোটোতে ভরে একটা সিঙ্গারা নিয়ে এসেছে। তারপর দেখো টিফিন খেয়ে নিলাম। আজকে ভিডিওটা এতটাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, গুড নাইট।